পশ্চিম বর্ধমান জেলার জন্য জেলা স্তরে যোগাসন প্রতিযোগিতার আয়োজন করেছিল রানীগঞ্জের প্যারাডাইস স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। রানীগঞ্জের প্যারাডাইস স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এই মেগা ইভেন্টটি পরিচালনা করা হলো। পরিচালনা করলো UYSF এর মাধ্যমে। এই প্রতিযোগিতা ঘোষণা করার পর থেকেই সমস্ত প্রতিযোগীদের মধ্যেই অসাধারণ সাড়া পড়ে যায় এবং যে সমস্ত প্রতিযোগীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, তারা শেষ মুহূর্ত পর্যন্ত তারা অনেক প্রশ্ন জিজ্ঞাসা করেন এবং এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার ইচ্ছা প্রকাশ করেন। প্রতিযোগিতায় যে সমস্ত প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিলেন, তাদের বয়স 6 থেকে 8 বছর। 6 থেকে 8 বছর বয়সী ছেলে এবং মেয়েরা উভয়ই দেখা মিলেছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। প্রতিযোগী এবং প্রতিযোগিনীদের পাশাপাশি উপস্থিত ছিলেন তাদের অভিভাবকেরাও। তারাও প্রতিযোগিতাতে সম্পূর্ণভাবে সমস্ত প্রতিযোগীদের সহযোগিতাও করে গিয়েছিলেন এবং উপভোগও করেছেন। প্রতিযোগিতাটি তাই শুরু হয়েছিল খুবই জমকালোভাবে, যেখানে সমস্ত অংশগ্রহণকারীরা তাদের সমস্ত যোগ্যতা দিয়ে এখানে উপস্থাপনা করেছিলেন। শিশু থেকে শুরু করে প্রবীণ প্রত্যেকেই দুর্দান্তভাবে পারফর্মও করেছিলেন। প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য অনেক অনুপ্রেরণাও দিয়েছিলেন তাদেরকে।
আমাদের আজকে 9 ফেব্রুয়ারি পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট যোগাসন কম্পিটিশান চলছে রানীগঞ্জ প্যারাডাইস স্পোর্টিং ক্লাবে। আজকে এটা UYSF দ্বারা পরিচালিত। 160 জন ক্যান্ডিডেট আজকে জমায়েত হয়েছে।
অংশগ্রহণ করা হয়েছে, তাই তো? আচ্ছা, কোথা কোথা থেকে এই ক্যান্ডিডেটরা এসেছে?
এই দুর্গাপুর, বার্নপুর, আসানসোল, কুলটি, রানীগঞ্জ।
কি বলবেন বিষয়ে?
না, এটা প্রতি বছরই হয়ে থাকে। এখানে যে ডিস্ট্রিক্টটা এবারে রানীগঞ্জে হচ্ছে, গত বছর বার্নপুরে হয়েছিল। এই ডিস্ট্রিক্টের পর আবার স্টেট হবে। এখানে যারা ডিস্ট্রিক্টের চান্স পাবে তারা স্টেটে যাবে, স্টেটে চান্স পেলে আবার ন্যাশনাল, ন্যাশনাল থেকে আমাদের আবার ইন্টারন্যাশনাল হবে। এই হিসাবেই এটা প্রতি বছর কর্মসূচিটা থাকে।
আশাবাদী আজকের এই ডিস্ট্রিক্টের এই প্রতিযোগিতা করানোর পর?
প্রত্যেক স্টুডেন্টই খুব ভালো প্র্যাকটিস করে এসছে। এবার বাকিটা তো রেজাল্টের উপর ডিপেন্ড করছে। রেজাল্ট তো এখনও বেরোয়নি, রেজাল্ট বেরোলে বোঝা যাবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শুভঙ্কর হালদার, আমি বর্ধমান ডিস্ট্রিক্টের ডিরেক্টর UYSF এর।